ফের কাঠগড়ায় শাসক দল। কাঠগড়ায় তৃণমূল কাউন্সিলরের স্বামী তথা তৃণমূল নেতা পীযূষ চক্রবর্তী ওরফে বাপি। প্রেম সহিস নামে নার্সিংহোমের এক সাফাই কর্মীকে মারধরের অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। ঘটনায় একটি ভিডিও পোস্ট করে তুলোধনা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। বাঁকুড়া পুরসভার ১৫ নম্বর ওয়ার্ডের ঘটনা। দাদাগিরির অভিযোগ উঠেছে ১৫ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর পিঙ্কি চক্রবর্তীর স্বামীর বিরুদ্ধে। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে বাঁকুড়ার পুলিশ সুপারকে তপশিলি জাতি ও তপশিলি উপজাতি অত্যাচার প্রতিরোধ আইনে মামলা দায়েরের আবেদন জানিয়েছেন বিরোধী দলনেতা। এদিকে ভীত সন্ত্রস্ত প্রেম ও তার পরিবার। সংবাদ মাধ্যমের প্রশ্নের মুখে পড়ে সমস্ত প্রশ্ন এড়াতে দেখা যায় তাদের।
হ্যাঁ, ওটা তো সে নোংরাটা মানে সে তুলতে বলছিল, ওটার জন্য মানে মারেছিল ওই এসব যে মাথা হালকার মধ্যে হ্যাঁ লাগিয়েছিল, সেরকম লাগে না তো হচ্ছে তো ওটা, কিন্তু কী করবে, আমি তো হ্যাঁ দোষও করেছিলাম না, এরকম মারেছিল আর কি।
বলো, যেটা হয়েছে সেটাই বলো।
তো ওটাই হয়েছিল, আর বেশি কিছু হয়নি। আমি ঝাড় দিচ্ছিল, মারেছিল, ওটা আর কি হয়েছে।
মারধর করা হয়েছিল না?
না না, মারধর করা হয় নাই তো, মারধর করা হয় নাই তো।
এলাকার শাসক নেতা কতটা দাপুটে হলে তার অপরাধের দিকে আঙুল তুলতে ভয় পায় আমজনতা। গোটা ঘটনার সত্যতা যাচাই করে পদক্ষেপের আশ্বাস তালডাংরা তৃণমূল বিধায়ক ফাল্গুনী সিংহের। বললেন, দল অন্যায়কে প্রশ্রয় দেয় না।
দলের লোক আছেন, তারা বিষয়টা যদি সত্যতা থেকে থাকে, নিশ্চয়ই তৃণমূল কংগ্রেস কোনো কিছুকে রেয়াত করে না। অন্যায়ের সাথে কোনো রকম ভাবেই আপোষ করে না। কেউ যদি ভুল করে থাকেন বা অন্যায় করে থাকেন, নিশ্চয়ই তার সাজা পাবেন। আমি বিরোধী দলনেতাকে বলবো, সোশ্যাল মিডিয়ায় পোস্ট না করে পুলিশের কাছে কমপ্লেন করুন। যদি তিনি কোনো অপরাধ করেই থাকেন তাহলে পুলিশ আছে, আপনি কেস করুন। আপনারা তো কোর্টে কেস করার জন্য মাহির আছে।
এদিকে প্রেমকে নার্সিংহোমের সাফাই কর্মী বলে অস্বীকার করেছেন নার্সিংহোম কর্তৃপক্ষ। সাফাইও শোনা গিয়েছে তার গলায়।
সেই ছেলেটা আমার এক নম্বর কথা হচ্ছে এখানে কাজ করেন না, আমার কাছে আসেন ও। হ্যাঁ, সেদিন হয়তো কোনো কর্মচারী আসেন না, কিংবা কেউ হয়তো বলেছে একটু নোংরা আছে, একটু ঝাড় দিয়ে দে, যাই হোক একটা কিছু বলেছে, কিন্তু সেদিন আমি ছিলাম না। হ্যাঁ, এবার কিভাবে কি হয়েছে না হয়েছে সেটা আমি বলতে পারছি না। এটা হয়েছে মানে 5-এর মাসে 14 তারিখে, আর সেই ছবি আজকে দেখা যাচ্ছে, আজকে আসছেন আপনারা। হ্যাঁ হ্যাঁ, ভাইরাল হয়েছে, সেটা তো উচিতও নয়। আমার বলা বক্তব্য হচ্ছে সেটা এতদিন পরে এই ভাইরাল হবে এই জিনিসটা, যদি অত যদি সহযোগিতা করতে চায় তাহলে সেদিন এলেন না কেন উনি?
ঘটনায় তৃণমূল নেতা পীযূষ চক্রবর্তীর দিকে একাধিক অভিযোগ তুলে সরব বিজেপি নেতা।
সমাজের বুকে নিজের পেশি শক্তির প্রদর্শন করা এবং দেখা গেছে সে বিভিন্ন সময় মহিলাদের উপরও অত্যাচার করেছে, সাধারণ একেবারে আদিবাসী তফসিলি উপজাতি তাদের উপরও অত্যাচার করেছে। এই ধরনের কাজ তৃণমূল কংগ্রেসেরই যে সংস্কৃতি, কালচার এবং তাদের নেতাদেরকে যে সংরক্ষণ দেওয়া পার্টির পক্ষ থেকে, সেটাও বারংবার দেখা গেছে বলেই বারবার এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি ঘটছে এই ধরনের নেতাদের কাছ থেকে।
বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে ততই বিতর্কে জড়াচ্ছেন শাসক নেতৃত্ব। এর প্রভাব কি ভোট বাক্সে পড়বে? পাড়ায় পাড়ায় আদৌ শাসক নেতাদের দাদাগিরিতে রাশ টানা সম্ভব? প্রশ্ন থেকেই যাচ্ছে। স্বরূপ রায়ের রিপোর্ট, Calcutta news.